আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। মৃত্যু এক নির্মম সত্যের নাম। না চাইতেও প্রতিটি মানুষকেই মৃত্যু নামক ভবিষ্যতের সম্মুখীন হতে হয়। তবে ইসলামের পরিভাষায় মানব আত্মার কখনো মৃত্যু হয় না। মৃত্যু বা ইন্তেকাল হচ্ছে এমন একটি প্রক্রিয়া যার মাধ্যমে মানুষ ইহকালীন জীবন থেকে পরকালীন জীবনে চিরস্থায়ীভাবে স্থানান্তরিত হয়। এই মৃত্যুর কাজ সম্পাদন করবার জন্য আল্লাহ তাআলা নিয়োজিত করেছেন বিশেষ একজন ফেরেশতাকে। কুরআন ও হাদিসের ভাষায় যার নাম মালাকুল মাউত তথা মৃত্যুর ফেরেশতা। আমরা যাকে চিনি আজরাইল আলাইহিসসালাম নামে, কিন্তু এটি হাদিসের পরিভাষা নয়। চারজন বড় ফেরেশতাদের একজন হলেন হযরত মালাকুল মউত আলাইহিসসালাম। তাকে বিশেষভাবে প্রাণীর প্রাণ হরণের কাজেই নিয়োজিত করা হয়েছে। দুনিয়ার প্রথম মানব হযরত আদম আলাইহিসসালাম থেকে শুরু করে পৃথিবীর শেষ মানুষটির প্রাণ হরণের দায়িত্বটিও তারই কাঁধে। এ প্রসঙ্গে কুরআন মাজিদে ইরশাদ হয়েছে, বলো, তোমাদেরকে মৃত্যু দেবে মৃত্যুর ফেরেশতা, যাকে তোমাদের জন্য নিয়োগ করা হয়েছে। তারপর তোমাদের রবের নিকট তোমাদেরকে ফিরিয়ে আনা হবে। বর্তমানে পৃথিবীতে প্রায় ৮০০ কোটিরও বেশি মানুষের বসবাস। আর প্রতি বছর পৃথিবীতে আগমন ঘটে আরও ১৪ কোটি মানব প্রাণের। অন্যদিকে প্রতি বছর পরকালের বাসিন্দা হয়ে যাওয়া মানুষের সংখ্যাটা প্রায় ৫.৫ কোটির কাছাকাছি। সেই হিসেবে সারা বিশ্বে প্রতি মিনিটে গড়ে প্রায় ১০৫ জন মানুষ মারা যান। প্রশ্নটা এখানেই, মৃত্যুর কাজে নিয়োজিত একজন ফেরেশতা কিভাবে একই সময় একাধিক জায়গায় কিংবা একই জায়গায় একাধিক মানুষের জান কবজ করে থাকেন? এমন প্রশ্ন হারহামেশাই আমাদের মাথার মধ্যে ঘুরপাক খেতে থাকে। চলুন তবে কুরআন ও হাদিসের আলোকে এই প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করি। পবিত্র কুরআনুল কারিমের সূরা আনামের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন, অতঃপর তোমাদের কারো মৃত্যুর সময় উপস্থিত হলে আমার প্রেরিত ফেরেশতাগণ তার প্রাণ হরণ করে নেয়। নিজেদের কর্তব্য পালনে তারা বিন্দুমাত্র ত্রুটি করে না। উক্ত আয়াত আল্লাহ তাআলা কোনো একক ফেরেশতার কথা উল্লেখ করেননি, বরং আল্লাহ তাআলা বহুবচন তথা ফেরেশতাগণের কথা উল্লেখ করেছেন। এ প্রসঙ্গে হযরত ইবনু জারির রহমাতুল্লাহ আলাইহি তার তাফসিরে তাবারি গ্রন্থে রইসুল ফকিহ হযরত আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের উদ্ধৃতি উল্লেখ করে বলেন, মানুষের জান কবজ করা কিংবা মৃত্যু সম্পাদন করার প্রধান দায়িত্বটি হযরত মালাকুল মউত তথা আজরাইল আলাইহিসসালামের জিম্মায় রয়েছে। কিন্তু তার এই কাজে সহযোগিতা করবার জন্য আরও অনেক সহযোগী ফেরেশতাও রয়েছেন। আরেক প্রখ্যাত ইমাম হযরত ফখরুদ্দিন রাজি রহমতুল আলাইহির ভাষ্যমতে আল্লাহ তাআলাই মূলত মৃত্যুর হুকুমদাতা। তার হুকুম ব্যতীত কারো দুনিয়া ছাড়বার সময় আসতে পারে না। আল্লাহ তাআলার নিকট থেকে কারো মৃত্যুর আদেশ পেলে হযরত মালাকুল মউত আলাইহিসসালাম জান কবজের কাজটি করে থাকেন এবং এই কাজে তিনিই প্রধান ভূমিকা পালন করেন।
তার অধীনে নির্দিষ্ট দায়িত্ব পালনের জন্য আরও অনেক ফেরেশতা রয়েছেন। সুতরাং উপরোক্ত আলোচনা দ্বারা বোঝা গেল যে মালাকুল মউত বা মৃত্যুর প্রধান ফেরেশতা মূলত একজন হলেও তার অধীনে বিভিন্ন অঞ্চলে আরও অনেক সহযোগী ফেরেশতা রয়েছেন, যারা তার অধীনে কাজ করে থাকেন। অর্থাৎ পৃথিবীর বিভিন্ন অঞ্চলে বিভিন্ন মানুষের প্রাণ একজন ফেরেশতা হরণ করেন না, বরং এ কাজে আরও অনেক সহযোগী ফেরেশতাগণ দায়িত্ব পালন করে থাকেন। আজকের মতো এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।